গুজরাটের জেলে আড়ং ধোলাই খেল জঙ্গি আহমেদ মহিউদ্দিন সৈয়দ তদন্তে উঠে এসেছে পানীয় জলে বিষাক্ত রাসায়নিক রাইজিন মিশিয়ে হাজার হাজার মানুষকে প্রাণে মারার পরিকল্পনা করেছিল অভিযুক্ত বর্তমানে সে গুজরাটের সবরমতী জেলে বন্দি খুনির মামলায় অভিযুক্ত দুই বন্দি এবং পক্সো মামলায় ধৃত এক অভিযুক্ত ওই জঙ্গিকে বেধড়ক মারধর করেছে বলে খবর সবরমতি জেলে হাই সিকিউরিটি সেলে রয়েছে জঙ্গি মাহিউদ্দিন জেল সূত্রে জানা গিয়েছে মঙ্গলবার আচমকাই ওই তিন বন্দির ধৃত জঙ্গির উপরে হামলা করে কেন সাধারণ মানুষকে হত্যা করার পরিকল্পনা করেছিল ওই জঙ্গি সেই ক্ষোভে তাকে মারধর করা হয়েছে বলে জানা গিয়েছে মাটিতে ফেলে লাথি ঘুষি মারা হয় জঙ্গিকে হামলার ঘটনায় টের পেয়ে জেল জেলরক্ষীরা ছুটে এসে ওই জঙ্গিকে রক্ষা করে

গ্রেফতার জঙ্গি মাহিউদ্দিন বিষাক্ত রেজিন সংগ্রহ করেছিল বলে দাবি তদন্তকারীদের উদ্দেশ্য ছিল পানীয় জলের সঙ্গে সেই রেজিন মিশিয়ে হাজার হাজার মানুষকে এক সঙ্গে হত্যা করা দিল্লির আজাদপুরের ফলের বাজার থেকে আমেদাবাদের ফলের মার্কেটে রেইকি করেছিল সে বড় রাসায়নিক হামলার পরিকল্পনা ছিল তার কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন করার আগেই গুজরাট পুলিশের হাতে ধরা পড়ে যায় সে চীন থেকে এমবিবিএস পাশ করা আহমেদ আটই নভেম্বর আমেদাবাদ মেহসানা রোডের একটি টোল প্লাজার কাছে গাড়ি সমেত আটক করা হয় গাড়ির ভেতর থেকে এটিএস কর্তারা দুটি গ্লক পিস্তল একটি বেরেটা তিরিশটি কার্তুজ এবং চার কিলোগ্রাম রাইজিং তৈরির কাঁচা মাল উদ্ধার করে